হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও থাম্বনেলটা দেখে তোমরা সবাই বুঝে গেছো আজকে আমরা কি বিষয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, আমরা আজকে সেই বান্ডিলটার কথা বলতে চাচ্ছি যেটা রমাদান উপলক্ষে গেরিনা আমাদেরকে দিয়েছে। এত সুন্দর একটি লেজেন্ডারি বান্ডিল কিভাবে তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, খুব শীঘ্রই পেয়ে যাবে এবং তোমাদের বন্ধুবান্ধবকে দেখাতে পারবে তুমি এত তাড়াতাড়ি পেয়ে গেছো, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
I got so.
সর্বপ্রথমে এই বান্ডিলটা যদি তোমরা নিতে চাও, তোমাদের লাগবে স্পিন করার জন্য অনেক বেশি টোকেন। সেই টোকেন তোমরা কিভাবে পাবে? এই দেখো বাম পাশে নিচে ডেইলি টাস্ক অপশন আছে, এখানে একবার ক্লিক দিবে। ক্লিক দিলে এইরকম একটা ইন্টারফেস পাবে। এরকম ইন্টারফেসে তোমাদের প্লে করতে হবে, বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক চারবার করে প্লে করবা। এবং তোমাদের এখানে বলা হয়েছে হেল্প আপ, মানে তোমাদের টিমমেটকে সাহায্য করতে হবে, রিভাইভ দিতে হবে। তারপরে নিচে লেখা আছে প্লে উইথ ফ্রেন্ডস, মানে তোমাদের বন্ধুদের সাথে খেলতে হবে। এইরকম করলে তোমরা অনেকগুলো টোকেন পাবে। আর উপরে দেখো লেখা আছে সকাল ছয়টা থেকে নয়টার মধ্যে ঢুকলে দুইটা টোকেন, সন্ধ্যা ছয়টা থেকে নয়টার মধ্যে ঢুকলে দুইটা টোকেন। এইরকম করে তোমরা টোকেন কালেক্ট করবে। আর পাশে দেখো লগিং রেওয়ার্ড আছে, এই লগিং রেওয়ার্ডের উপরে ক্লিক করলে তোমরা পাঁচটি করে টোকেন পাবে। এই টোকেনগুলো কালেক্ট করে তোমরা স্পিন মারবে, ঠিক আছে? যদি স্পিন মারো তোমাদের এইগুলো লেভেল আপ হবে, তারপরে সেই বান্ডিলগুলো তোমরা পেতে পারবে। এই বান্ডিলটা লিজেন্ডারি একটি বান্ডিল। তো আজকের ভিডিওটা দেখে যদি তুমি উপকৃত হয়ে থাকো, ভিডিওতে একটা লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে।